হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। যেহেতু আজকে আমার মেয়ের জন্মদিন, সেই হিসেবে আজকে একটা ব্লগ ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। তো দেখুন, আমার সবাই প্রথমে জানাই সবাইকে welcome আমার চ্যানেলে। তো আমি প্রথমে বলবো আমার মেয়েকে সবাই দোয়া করবেন যেন অনেক বড় হয়, সুস্থ থাকে। তো দেখুন, এখানে আমি কেক, আমি নিজে হাতে আমার মেয়ের জন্মদিনের কেক বানাচ্ছি, তো সেটা আমি একটু আপনাদেরকে শেয়ার করলাম। তারপরে পুরো দিনটা তো ব্যস্ততার মধ্যে ছিলাম, যে রান্না বান্না সব কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি। আর এই বানানোর পরে তখন আর ভিডিও করার আর সুযোগ হয়নি যে কী কী আমি কীভাবে কী করলাম। তো সেই জন্য আমি দেখুন সন্ধেবেলা তৈরি হয়ে ঘরটা একটু সাজিয়েছি, সেই ভিডিওটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যেহেতু বার্থডে বলে কথা, একটু না সাজালে হয় না, তো সেই হিসাব করে দেখুন ঘরটা কিন্তু সুন্দর করে সাজিয়েছে, আমার হাজব্যান্ডই সাজিয়েছে। আর দেখুন আমার মেয়েটিও চলে এলো এখানে, সুন্দর কিন্তু পরি লাগছে একদম, আর খুব খুশি। বন্ধুরাও কিন্তু আসতে শুরু করে দিয়েছে, গান লাগিয়ে দিয়েছে আর ডান্স করা শুরু করে দিয়েছে। যেহেতু গানটা আমি লাগালাম না, তো দেখুন ডান্স করছে, খুব ভালো লাগছিল কিন্তু। আর এত খুশি ছিল সকাল থেকেই, কিছুই খায়নি যে আমার জন্মদিন, আজকে আমি এই করব এই করব, আর আমাকে কেউ বকতে পারবে না, আমি যেটা বলবো সেটা হবে, এই আর কি। তো একদম পরীর মতো ড্রেস ওর পাপাই কিনে দিয়েছে ড্রেসটি, আর কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে, ও নিজে নিজে মেকআপ করেছে, বন্ধু বান্ধবীর সাথে আর কি ডান্স করছে। ওর ক্লা ডান্সের টিচার আর কি ভিডিও বানাচ্ছেন, তার পাশ তার সাইড দিয়ে আমিও একটু ভিডিও বানিয়ে নিলাম। গোলাপি সারারার উপরে গান গানটি ছিল। তো দেখুন এইদিকে আমি কিচেনে চলে এলাম, কি কি বানিয়েছি সেটা একটু আপনাদেরকে শেয়ার করে দিই। এটা আছে মিক্স ভেজ, সব রকম সবজি দিয়ে বানিয়েছি, ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, মটর দিয়ে। এখানে আছে একটু ফ্রায়েড রাইস বানিয়েছি, আর আছে শাহি পনির। আমি কিন্তু সব কিন্তু ভেজ বানিয়েছি, যেহেতু এখানে সব ভেজিটেরিয়ান, নন ভেজ কেউ খায় না, সেই হিসাব করে। তো চলে এলাম দেখুন, এই যে বার্থডে সবাই চলে এসেছে, এবার এখন কেকটা কাটিং করে নিই।
Happy birthday to you. Happy birthday, dear Misty. Happy birthday to you.
আর এই পাশের যে ছোটো বাচ্চাটি দেখছেন, এটা কিন্তু আমার প্রতিবেশীর বাচ্চা।
May God bless you.
দেখুন খাওয়ার জন্য কী করছে।
May God.
সাইডে আমার হাজব্যান্ড আছে, আমরা তিনজন মিলে আর কি মেয়েকে আর কি কেক খাওয়াচ্ছি কাটার পরে। আর এটা দেখুন খাওয়ার জন্য কত আ করছে আর রেগে যাচ্ছে, ওকে খাওয়ানো হচ্ছে না বলে। একদমই কিন্তু আমাকে মা বলে আর আমার হাজব্যান্ডকে পাপা বলে ডাকে। মনেই হবে না যে প্রতিবেশী বাচ্চা, আমাদের একদমই নিজের সন্তানের মতো ওকে ভালোবাসি।
क्या कर रहे हो?
আর ও কিন্তু আমাদেরকে সেইভাবেই আর কি ইয়ে করে। সব কেক কেক কাটা হলো,
इधर देखो, इधर इधर देखो मिस्टी, इधर देखो।
একটু ফটোশ্যুট হচ্ছে। তারপরে সব কেক কাটার পরে কেক টেক খাওয়া, কেকগুলো সব খাওয়ার পরে স্ন্যাক্স দেওয়ার পরে সব খেয়ে নিয়েছে। এখন একটু ডান্স করছে। দেখুন মেয়েটি আমার কিন্তু সুন্দরভাবে আর কি বার্থডে বলে কথা সুন্দর করে ডান্স করছে। তো এখানে সবাই আমার বান্ধবীরা বসে আছে। তারপরে এটা কিন্তু খুবই ঘর নোংরা করে, তাই বললাম যে বাইরে গিয়ে এটা করো, নইলে ঘর নোংরা হবে। তো আমি ছোট্ট ভিডিওটি আপনাদেরকে শেয়ার করলাম, পরে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো গিফটের ওপেনিং করার। দেখুন এখানে আমার মেয়ে গিফট খোলার জন্য রেডি হয়ে গেছে। তো এখানে শেষ করছি।